এখানে এসব কি হচ্ছে মিস সুজন এসব আমাদের জন্যই হয়েছে আমরা এই জোকারকে এখানে আসতে দিয়েছি এর জন্য আমরা ক্ষমা প্রার্থী মিস সুজন আপনি হয়তো জানেন না এই পাগল টেন্ডার মিটিং এ ঢুকে পড়েছে আর বিশেষ অতিথির এই চেয়ারে বসে পড়েছে আর এখনো বলছে এই চেয়ারটা ওর জন্য রাখা হয়েছে শুধু একবার ওর সাহসটা দেখুন আপনি যদি এক্ষুনি বলেন তাহলে ওকে ঘাট ধাক্কা দিয়ে বাইরে বার করে দিচ্ছি এই ছেলেটা খুবই শয়তান মিস সুজন এ শুধু চারটে মহান ফ্যামিলিকে অপমান করেনি বরং এ মহান শিল্লার ফ্যামিলিকে অপমান করেছে যদি আপনি অনুমতি দেন তাহলে এক্ষুনি ওকে বাইরে বার করে দিচ্ছি আরে এই বোকা তুই দেখতে পাচ্ছিস আগে যদি আমাদের কাছে ক্ষমা চেয়ে নিতি তাহলে সারা জীবন তোকে সুখে শান্তিতে জীবন কাটাতে দিতাম কিন্তু সেই সব সুযোগ তুই হারিয়েছিস এখন তোকে ভগবান এসে বাঁচাতে পারবে না অনেক কথা বলছো তুমি শোনো জর্জ তুমি কি এখনো বুঝতে পারছো না মিস সুজেন এখানে চলে এসেছেন তোমার যদি এখনো বোধবুদ্ধি না হয় মাই ফ্যামিলিও কিন্তু তোমাকে কোনোভাবেই বাঁচাতে পারবে না ক্যাথরিন তুমি এটা বলো তুমি কখনো দেখেছো কোনো মালিককে কোনো কর্মচারীর কাছে ক্ষমা চাইতে শোনা জর্জ আমি এটা জানতে চাই যে তোমার মতো যার বোধবুদ্ধি কম যার কোনো ক্ষমতাও নেই যার কোনো মান সম্মান নেই শুধুমাত্র নিজেকে বোকা প্রমাণ করার জন্য এখানে এত বড় বড় লোকের সামনে কি করে উপস্থিত থাকতে পারে তো বড় বড় ফ্যামিলির লোকজনদের অসম্মান করার সাহস কি করে হয় তোমার নিজের প্রতি কি একটু ভালোবাসা নেই আমি তোমার শেষবারের জন্য বলছি নিজের ভুল মেনে নাও

তুমি শুনলে সুজেন আমি এক্ষুনি তোমার নাম নিলাম আর ওরা আমাকে এই সমস্ত কথা বলছে তুমি তোমার লোকেদের খুব ভালো শিক্ষা দীক্ষা দিয়েছ চপ করে এই আগেও তুমি অনেক অসভ্যতাম করেছো। আরে বোকা মৃত্যুতর সামনে দাঁড়িয়ে আছে আর তুই সাহস দেখাচ্ছিস মিস সুজেন আমাকে অনুমতি দিন আমি এই শয়তানটাকে নিজের হাতে একেবারে আজি কথা বন্ধ করা আপনি কি বেরিয়ে যাও বেরিয়ে যাও এখান থেকে সুজেনের প্রচণ্ড রাগ হয়ে গেছে ওনার যখন রাগ হয়ে যায় তখন রক্ত বন্যা হয় দিদি এই লোকটা সবাইকে রাগিয়ে দিয়েছে আরো রেগে যাওয়ার আগে এখান থেকে নিয়ে যাও নইলে বাই ফ্যামিলি সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে জর্জ আমি তোমাকে আগেও বলেছি নিজের কর্মের ফল তুমি